আপনি চাওয়া মাত্র ইসলামী শরিয়া বাংলাদেশের মধ্যে কায়েম করতে পারবেন না, ছয় মাস টিকতে পারবেন না দাদা। আপনাকে ধাপে ধাপে যেতে হবে। মনে রাখেন, বিশ্বনবী মদিনা নামক ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। ওই ইসলামী রাষ্ট্র সঠিকভাবে পরিচালনার জন্য টানা দেখেন দশটা বছর যুদ্ধ চললো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাতাইশটা যুদ্ধের সেনাপতি ছিলেন, আশিটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন ওই ইসলামী রাষ্ট্রের পূর্ণাঙ্গ রূপ কায়েম করার জন্য। আর আপনি আমি চাইলেই হবে? জোরে বলেন। আল্লাহ তাআলা সেই সিস্টেম শিখিয়ে দিয়েছেন, কারণ এই সমাজের মধ্যে সব উল্টা সিস্টেম চলে। নিজেও আল্লাহ বলে দিয়েছেন, যেমন মদ হলো হারাম জিনিস, মদ একবারে আল্লাহ তাআলা হারাম করে নাই। মদ সর্বপ্রথম আল্লাহ তাআলা বললেন ইয়াসআলুনাকা আনিল খামর কুল ফীহিমা ইসমুন কাবীর, বলা হয়েছে না যে এই মদটা হলো ক্ষতিকার, এটা কবিরা গুনাহ, মানাফিউল লিন-নাস, কিছু হয়তো উপকার আছে কিন্তু এর থেকে ক্ষতিটাই বেশি। এটা ছিল শুরুতে। এরপরে বলা হয়েছে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের নিকটবর্তী হবে না যখন মদ পান করে মাদক দ্রব্য গ্রহণ করে তোমরা কি হও, মাতাল হয়ে যাও। তার মানে এখন খাচ্ছেন, নামাজ হওয়ার পূর্বেই যদি মাথা ঠিক থাকে তাহলে খাইতে পারবেন, এই বিধান ছিল। এরপর আল্লাহ তাআলা টোটাল বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। কথা বলেন ঠিক না? তিনটা স্তরে আরাম হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, চাইলেই শরিয়া আইন আল্লাহ তাআলার আইন একসাথে বাস্তবায়ন করা যাবে না, এজন্য ধাপে ধাপে অগ্রসর হওয়া লাগবে কি লাগবে না? জোরে বলি, লাগবে কি লাগবে না? তাহলে কোরআন কেন দিয়েছেন বাংলার মুসলমান বোঝা লাগবেই। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা দিয়েছেন সেই উদ্দেশ্য অনুযায়ী চালাইতে হবে। বলুন তো কলম আবিষ্কার করা হয়েছে কেন? জোরে বলেন। কলম তৈরি করা হয়েছে লেখার জন্য। বলুন তো দেখি প্রিয় ভাইয়েরা, ভাইয়ের সাথে আমার মনে করেন শত্রুতা আছে, কিংবা উনি আমাকে আমার চোখ ওই কলম দিয়া কানা করে দিতে চাই, বলুন তো কলম দিয়া চোখ কানা করে দেওয়া যাবে কিনা? আবার যদি মনে করে পেটের মধ্যে একটা ফোড়া করে দিব, দেওয়া যাবে কিনা? কিন্তু কলম কি চোখ কানা করে দেওয়ার জন্য, পেট কি ফুটা করে দেওয়ার জন্য নাজিল হয়েছে? জোরে বলেন। এটা লক্ষ্য উদ্দেশ্য হলো লেখার জন্য। দুনিয়ার মানুষ ক্লিয়ার কথা, এই কোরআন দিয়া যদি আপনি ফু দেন, জিনে ধরা রোগী ভালো হবে, আপনার ক্ষেতের মধ্যে আপনার ফসল ভালো হবে, এই কোরআন দিয়ে আপনার ঈমান বৃদ্ধি হবে। আল্লাহ বলেছেন এই জন্য আমি কোরআনুল কারীম দেই নাই, আমি কোরআনুল কারীম দিয়েছি দেশ সমাজ রাষ্ট্র পরিচালনা হবে যেটা দিয়া, সেই সংবিধান রূপে নাজিল করেছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই সংবিধান মানার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? এইটাই হলো শরিয়া। আর এই শরিয়া আইনে যারা বিশ্বাস করবে না তাদের ঈমান নাই।
তাদের কি নাই? ঈমান নাই। আজকে যদি শরিয়া আইন থাকতো তাহলে বাংলাদেশের মধ্যে হত্যাটা বন্ধ হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা?